ভারতের উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলোর মধ্যে অন্যতম আসাম, যা আয়তনে ভারতের দ্বিতীয় বৃহত্তম রাজ্য। ঐতিহাসিকভাবে আসাম ছিল অবিভক্ত বাংলার একটি অংশ। নানা কারণেই এটি বাংলাদেশ থেকে আলাদা হয়ে ভারতের অঙ্গরাজ্য হয়েছে। তবে প্রশ্ন উঠছে, কিভাবে আসাম ভারতের অংশ হল? আসামের মানুষ কি আজও বাংলাদেশে যুক্ত হতে চায়? অবিভক্ত বাংলা গড়ে তুলতে চায়? আসুন জানা যাক ইতিহাসের কিছু অজানা দিক ও বর্তমান পরিস্থিতি। ১৯০৫ সালে বঙ্গভঙ্গের সময় আসাম পূর্ব বাংলার অন্তর্ভুক্ত ছিল, যার রাজধানী ছিল ঢাকা। পশ্চিমবঙ্গ থেকে পূর্ববঙ্গ ও আসামকে নিয়ে তখন নতুন প্রদেশ করা হয়। এর পেছনে কারণ ছিল তৎকালীন অর্থনৈতিক বৈষম্য। পশ্চিমবঙ্গ তথা কলকাতার হিন্দু ধর্মীয় সম্প্রদায়ের সুদৃষ্টি কখনোই ছিল না পূর্ব বাংলা বা আসামের মুসলিম জনগোষ্ঠীর উপর। ফলে অর্থনীতি, রাজনীতি সহ বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের শিকার হতে হতো এই অঞ্চলের মানুষদের। ১৯৪৭ সালে দেশভাগের সময় আসামকে বাংলা থেকে আলাদা করে ভারতের প্রদেশ করা হয়। খোদ ভারতীয় অনেক ইতিহাসবিদদের মতেও আসাম কখনোই ভারতের অংশ হওয়ার কথা ছিল না। ভারতীয় গবেষক চন্দ্রশেখর গুপ্তের লেখা বই থেকে জানা যায়, ভারতের মানচিত্রে উপহার হিসেবে আসামকে দিয়ে গেছে ব্রিটিশ সরকার। এ সময় বাংলা থেকে আসাম উড়িষ্যাকে বিভক্ত করা নিয়ে তীব্র প্রতিবাদ জানিয়েছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও শরৎ বসু। কিন্তু এই দুই নেতা পরে জানতে পারেন, দিল্লিতে বাংলা ও আসামকে নিয়ে সিদ্ধান্ত নেওয়া অনেক আগেই হয়ে গিয়েছিল। তখন পাকিস্তানের মোহাম্মদ আলী জিন্না ও ভারতের জওহরলাল নেহেরুর সম্মতিক্রমে অবিভক্ত বাংলাকে ভাগ করে পূর্ব বাংলাকে পাকিস্তানের ভাগে ও আসাম ত্রিপুরাকে ভারতের ভাগে দেওয়া হয়। বিশ্লেষকদের মতে, তৎকালীন নেতাদের দূরদর্শিতার অভাবে পাকিস্তানকে অনেক অংশ থেকে বঞ্চিত হতে হয়, যার ফল আজও ভোগ করছে পূর্ব বাংলার মানুষ তথা বাংলাদেশ ও আসাম ত্রিপুরার মানুষ। শিলিগুড়ি করিডোরের পূর্বে অবস্থিত হওয়ার ফলে ভারতের কেন্দ্রীয় সরকারের সুদৃষ্টি কখনোই পায়নি আসাম ত্রিপুরার মতো অঞ্চল। যোগাযোগ ব্যবস্থায় ঘাটতি থাকায় এত বছরেও আশানুরূপ উন্নয়ন হয়নি এইসব অঞ্চলে। অবস্থানগত দিক থেকে ভারতের হলেও আসামে রয়ে গেছে অসংখ্য বাঙালি ও বাঙালি বংশোদ্ভূতরা। আসামের দাপ্তরিক ভাষা অসমিয়ার পাশাপাশি বাংলা রাখার দাবিতে পুলিশের গুলিতে জীবন দিয়েছেন ১১ জন বাঙালি। সম্প্রতি ভারত সরকারের নেওয়া সিদ্ধান্তে এইসব বাঙালিদের অভিহিত করা হচ্ছে অনুপ্রবেশকারী হিসেবে। প্রায় ১৯ লাখ হিন্দু মুসলিম বাঙালি জনগণকে চিহ্নিত করা হয়েছে আসামের অবৈধ বাসিন্দা হিসেবে। ফলে ১৯৪৭ সালে আসামকে ভারতের অন্তর্ভুক্ত করা নিয়ে ক্ষোভ দানা বাঁধছে আসামের বাসিন্দাদের মধ্যে।